और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকি। তা আজকে আমরা চার চাকা নিয়ে চলে যাচ্ছি কুশমোর এলাকায়, বীরভূম। ওখানে 200 সিটের প্যান্ডেল, রিসেপশন, লাইটে গেট আরও ইত্যাদি হবে। তা আমরা আজকে গাড়িতে যাচ্ছি, গাড়িতে আমরা ড্রাইভার আরও দুজন আছি। তা চলো আমরা ওখানে কাজের সাইডে পৌঁছে যাই, তাহলে গাড়িটা দেখতে পাবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। তা আমরা এখন রাস্তাতে যাচ্ছি, রাস্তাটা দেখো আর প্রচণ্ড রোদ, সকাল সকাল প্রচণ্ড রোদ। তা আমরা এখন চলে যাবো গাড়িতে। গাড়িতে সব জামা খুলে দিয়েছে সকাল সকাল, সেটা দেখতে পাবে। তা আমরা দেখো গাড়িতে তিনজন আছি, রোদে পড়ে একদম কালো হয়ে যাচ্ছে, এত গরম। একজন তো খালি গায়ে দেখো আছে, খালি গায়ে গরমের জন্য। চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করা যাক। চলো।
গাইস, মাপ হয়ে গেছে। এটা একবার 200 সিটের প্যান্ডেল, একবার লম্বা, দু চাল নিবে না বললো, সিঙ্গেল চিল। তা ভাড়াটা দেখো বাঁধা হয়ে গেল প্রায় কম বেশি। মিস্ত্রি কটা আছে দেখো, সব মিস্ত্রি। আর বাড়িটা কমপ্লিট হয়ে গেছে, বাড়ির প্যান্ডেলটা ওটা দেখাবো, ওটা রিসেপশনের জায়গা। সব মিস্ত্রিরা সব মরিয়াল মনে হচ্ছে গরমে, এত গরম।
গাইস আমাদের তো সিলিং বাঁধা হয়ে গেছে 200 সিট প্যান্ডেলটাই। এখন করানি ভরছি, মনে হচ্ছে বৃষ্টি আসবে আজকেও, কালকের মতো। সব করানি ভরছে মিস্ত্রিরা। করানিটা ভরা হয়ে গেলে রান্না চালার মাপটা নিব। রান্না চালা হবে এখানে একটা রান্না রাখার জন্য স্টল যেটা বলে, এটা এখানে স্টল হবে, শাবল পোতা আছে এই অবধি। আর ওইটা লাইটে গেট, ওখানে জেনারেটার, এই মাল আছে তিরপলের। বাড়ির প্যান্ডেলটা দেখেছো। তো আমাদের গরমের মধ্যে খুব কষ্টের ফলে তিরপলটা খাটা হয়ে গেল অনেকটা। এদিকে একটা কালো রঙের তিরপল দেওয়া হয়েছে, আর এদিকে একটা ব্লু তিরপল। তা কি জি গরম দিয়েছে উপরওয়ালা, উপরওয়ালাই জানে, ভগবানের কোনো জবাব নেই। আমাদের এন্টি কালার এই সিলিংটা মারা হয়ে গেছে কমপ্লিট। ওইদিকে অন্য সিলিং আর এদিকে অন্য সিলিং, 200 সিটে মিলেনি তার জন্য। আর 3D কাপড় মারতে শুরু করেছে সব। আর এত কষ্ট করে মিস্ত্রিরা কাজ করছে, এত রোদে তোমরা লাইক শেয়ার কিছু করো না, বানা ভিডিওই বানাবো না, ছেড়ে দেবো। কি দরকার এত কষ্ট করার? একটা তো লাইক শেয়ার কমেন্ট করতে পারো, সেটাও করো না।
এত কষ্ট করছে মিস্ত্রিরা রোদে, তোমাদেরকে দেখার জন্য শুধু ভিডিওটা বানাচ্ছি, তোমরা যাতে একটু ভালো লাগে, মনটা ফ্রি হয়। আমাদের 3D কাপড় মারা হয়ে গেছে। এখন 3D কাপড়ের বাদে যেটা নিচেতে ফাঁকা আছে, এটা ডেটো মারছে, ডেটো মারলে কমপ্লিট হয়ে যাবে পুরোটাই। এত গরম আর এত কষ্ট, বাপ রে বাপ। দেড় হবে না, এদিকটাই হবে কেবল, এদিকটাই, আর এদিক সাটিয়ে দে পুরোটাই। তা আমাদের ডেটো মারা হয়ে গেছে। এত গরম, জামা নিংড়িয়ে ঘাম বার করছে, এই দেখো, মানে ঘেমে গেছে একদম। আর ওইদিকে ডেটো মারা হলে কমপ্লিট, বাস তাহলে শেষ।
আচ্ছা।
তো গাইস, এটা হচ্ছে আমাদের রিসেপশন, কমপ্লিট হয়ে গেছে রিসেপশনটা। আর যেহেতু আমাদের কাজটা শেষ, আমরা ভিডিওটা এখানে শেষ করব পুরোটাই। আর এটা ফুলের ডেকোরেশন করা হয়েছে, এটা স্টেজ ফুলের। তা ভিডিওটা আমরা এখানে শেষ করব। তো চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।